ঘরের মানুষেরা ঘরে না থাকলে না একদম কাজে মন লাগে না, মন ভালো লাগে না। মন ভালো না লাগলে কাজ করতে কি ইচ্ছা করে তোমরাই বলো। যাই হোক, নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, খুব সকালে সুব্রত বেরিয়ে গেছে, তারপরে আর শুইনি, টুকটাক ঘরে এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। কারণ তখন যদি শুতাম, ছেলের আটটার সময় পড়তে যাওয়া ছিল, ওকে আর ঘুম থেকে তুলতে পারতাম না, কারণ আমিই ঘুমিয়ে পড়তাম। সকালে ঘুম ভেঙে গেলে আবার যদি ঘুমাই না, আর সহজে ঘুম থেকে উঠতে পারি না, তাই ভয়ে ভয়ে আর ঘুমাইনি। এদিক ওদিক হাঁটাহাঁটি টুকটাক কাজবাজ করছিলাম। ছেলেকে ডেকে দিলাম, সেও পড়তে চলে গেছে। বাড়িতে আমি একা, তার সাথে মাও আছে। মা মায়ের মতন ঘরে শুয়ে শুয়ে গান শুনছে ঠাকুরের, আর আমি চলে এসেছি ছাদে। ছাদে প্রচুর জামা প্যান্ট রয়েছে, কালকে কেচেছিলাম, সেগুলোই একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। কালকে সব জামা প্যান্ট শুকিয়েনি, তাই এখন সেগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। আর আজকে না আমি একদম দাঁত টাত কিছুই মাজিনি, একদম উপরে চলে এসেছি। এখন ছাদে জামা প্যান্টগুলো দিয়ে তারপরে ব্রাশটা করব। কালকে অনেক বেলা হয়েছিল কাচতে, সেই জামা প্যান্টগুলোই রয়ে গেছে, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, তাই এগুলোকে একটু রোদে দিয়ে দেবো। আর আজকে সকাল থেকেই বলছি না একদম মন ভালো নেই, যেহেতু সুব্রত নেই, ঋষি নেই, কেউই ঘরে নেই। ঘরে কেউ না থাকলে না বড্ড খারাপ লাগে একা একা। ওরা যেহেতু সবসময় বাড়িতে থাকে, ঋষির যখন আগে স্কুল ছিল তখন ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন বেশ ও বাড়ির মধ্যেই রয়েছে বেশ কিছুদিন ধরে, তাই জন্য ও আর ওর বাবা বাড়িতে না থাকলে না আমার কোনো কাজকর্মে এনার্জি থাকে না। সকালে উঠে ওদেরকে টিফিন করে দিতে হবে, রান্না করতে হবে, এই ব্যাপারগুলোই আজকে নেই, তাই কোনো কাজে না কোনো এনার্জি পাচ্ছি না, বড্ড ঘে একঘেয়ে লাগছে আজকে সকাল থেকেই। আর ওরা থাকলে পরে তো অনেক কাজ বাজের ব্যাপার থাকে, যেহেতু ওরা নেই তাই আমার কোনো কাজ করতেও ইচ্ছে করছে না, কোনো কিছুতেই মন বসছে না। সকালে একদম ছাদে চলে এসেছি, জামা প্যান্ট রোদে দিয়ে ব্রাশটা করে নিলাম রোদে বসে বসে। আর এখন নিচে এসেছি মুখ ধুতে। ছাদেও মুখ ধোয়ার ব্যবস্থা আছে, কিন্তু ছাদে আর মুখটা ধুলাম না, নিচে চলে এসেছি। নিচে এসে মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এই ঘরের অবস্থা এখন ভালো না, একটু ঠিক করতে পার। ইনি এনাকে দেখুন, ইনি এখন ঘুমিয়ে রয়েছে। রাত্রে যতবার উঠি ততবার গায়ে একটা করে এরমভাবে চাদর দিয়ে দিই, কিন্তু কি করে যে ফেলে দেয় বাচ্চাদের মতন, আবার উঠে আমাকে দিয়ে দিতে হয়। ঠান্ডায় কুকড়ে শুয়ে থাকে। আর এখন তো এই জানালাগুলো খোলা যাবে না, কারণ ও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে তারপরে খুলে দেবো, নয়তো এদিক দিয়ে না ভীষণ হাওয়া আসে, ওর খুব কষ্ট হয়। ঘরটা যখন গোছাবো তখন এইগুলো করে দেবো। সকালবেলা নিজের ঘরটাও পরিষ্কার করে নিই, এখন ঘরটাকে পরিষ্কার করে ফেলবো। আর এখন এই যে লেপ কম্বল এত হয় না, সেগুলোকে বিছনাতেই গুছিয়ে রাখতে হয়, অন্য কোনো জায়গায় না রাখার ব্যবস্থা নেই। বালিশগুলো ঢুকিয়ে রাখি, কিন্তু এগুলো উপরেই থাকে। আর এই হট কম্বলটা আমার না দুপুরবেলা একটু লাগে, যেহেতু সারাক্ষণ জলের কাজ করি, তাই কাজ শেষ হওয়ার পর এটা একটু চালিয়ে এর ভিতরে বসে থাকি, বড্ড আরাম লাগে এতে বসে থাকতে, তাই ওটাকে বের করে রেখেছি। ওই দুপুরবেলাটাই ব্যবহার করি, বিকালের দিকে আর দরকার হয় না। আর সেটাকে একটু গুছিয়ে রেখে দিচ্ছি, না তো তারগুলো ছিঁড়ে যেতে পারে, তাই যত্ন করে রাখতে হয়। আর আজকে যেহেতু কেউ নেই, টিফিনের কোনো ঝামেলা নেই, কালকে এই সবজি সেদ্ধ করেছিলাম, সেটাকেই গরম করে একটু মাখন দিয়ে খেয়ে নেবো, বড্ড ভালো লাগে খেতে। আর টুকিটাকি বেশ কিছু জিনিস আছে, এই দেখতেই পাচ্ছ, এগুলোকে একটুখানি গরম করে রেখে দেবো। দুপুরে কী রান্না করবো সেটা এখনও মাথায় আসছে না, ছেলে পড়ে আসুক তারপরে দেখছি কি রান্না করা যায়। আর এই দেখো মা শুয়ে আছে, শুয়ে শুয়ে ঠাকুরের গান শুনছে, আর আলোটাও জ্বালায়নি, চোখে লাগে তাই জন্য। আর এখন আমি একটু নিচে যাব, নিচে বিরুদা এসছে, মালগুলো বের করে নিয়ে যাবে, তাই জন্য নিচে গিয়ে গেটটা খুলে দেবো। ওকে সুব্রত বলে গেছে কিছু মাল বেরিয়ে যাবে আজকে, সেই মালগুলোই ওকে দিয়ে দেবো।
আপনাকে বলে গেছে?
হ্যাঁ, চলে গেছে। আজকে এই নিয়ে অনেকবার নিচে আসতে হয়েছে। একবার সুব্রত কাছে নিচে এসেছি, ছেলের জন্য একবার এসেছি, জল ভরতে এসেছি, আর বিরুদার জন্য একবার আসলাম। বিরুদা যতক্ষণ মাল না নিয়ে যাবে ততক্ষণ একটু ওয়েট করব। বিরুদা মাল নিয়ে বেরিয়ে গেলে তারপরে উপরে চলে আসবো, নিচে তালা টালা দিয়ে। আর আজকে এতবার উপর নিচ করছি, পায়ে আজকে খুব ব্যথা হবে সেটা আমি বুঝতেই পারছি। কি আর করা যাবে, সুব্রত থাকলে তো এগুলো করতে হতো না, ও নেই, এখন এগুলো তো আমাকে করতেই হবে। আর কি বলতো, রান্নাবান্নার তো সেরকম কিছু এখনও করার চিন্তাভাবনাই করিনি, তাই এই কাজগুলো কমপ্লিট করি। ঋষি আসার পর বললাম না কি করবো না করবো সেটা ভেবে দেখবো। আর উপরে চলে এসছে। আর এখন কি করবো বলো তো, কালকে তরি তরকারিগুলো রান্না করে নেবো, সকালবেলা যেটা খাবো সেটা গরম করব, এই সব কাজগুলো করে ফেলবো। এইগুলো করে ফেলে গ্যাসটা সব পরিষ্কার করে রেখে দেবো। আর তারপরে যাব ঘর টরগুলো মোছামুছি করতে, ওগুলো তো আমাকেই করতে হয়, তাই ওগুলো ঘর টরগুলো মুছে নেবো। ষষ্ঠী দিয়ে ষষ্ঠীদির কাজগুলো করে ফেলবে। আর আমি একা একাই নিজের মতন নিজে কাজ করছি। সুব্রত ঋষি থাকলে কথা হয়, ঘরের মধ্যে আওয়াজ হয়। আজকে একদম ঘর স্তব্ধ, একদম চুপ হয়ে আছে ঘরটা, কেউ কোনো দিকে নেই না, তাই কোনো আওয়াজ নেই। আর আমি নিজের মতন নিজে কাজ করছি। আর এই দেখো রান্নাঘরের অবস্থা, এটাকেও একটু গোছাতে হবে। এখন শীতের প্রচুর সবজি পাওয়া যায়, তাই সুব্রত যখনই বাজার যায় হাতে করে কিছু না কিছু সবজি নিয়ে আসে। ফ্রিজ ভরে গেছে, তাক ভরে গেছে, তাই সবজিগুলো এভাবে পড়ে রয়েছে, এগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি, আজকের মতো টাটা।